गली गली तेरे ला जली जिया रे बाहुबली, गली गली तेरे ला जली जिया रे बाहुबली। आ
খারো রে, জিরে লই ব।
এটি বইয়ের চোখে কাম করবো। এই তোমরা বইয়ের চোখে
ভাই, এই ইটের চুলার মধ্যে দুই সাইড এসি লাগান গেছিন না?
এ সীমানা লাগতো না, সর্বনাশ একটা ইট। যাও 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 যাও, কাম লাগতো না, যাও বাড়ি যাও।
ও গরিব দেখা জুলুম মারতাছুন, দুইজনে একটা ইট লইছি, এটা রান্নার বাজলো না, আগান লইলে তো ঠিকই ভালো হইতো।
আমি কইছিলাম আজ গান আনবা।
আয় যা যা বাইরে যা, বাড়ি থেকে বাইরে। তোর মতো রোহিঙ্গার কাজ করলো তো না, যা বাইরে যা।
যা জায়গা এদালা গেলি না ঠিকই ডাক দিয়া আবার কামড় নিব, জানি না।
ডাক দেন তো।
ডাক দেয় না, তার মানে যা।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
এ হারামজাদা নাম তুলা তোর নাম ওই ইট নামানি বাজে তুলা তোর কে নাম, বাড়ি যা।
বুকে দৌড়ে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, মালিকের ব্যবহারে কষ্ট পেলাম।
আ আ আ রা রা।
কেন না ফাড়ে রে কিসলি আবার কামড় আছে, যা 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 যা, পুরা গেলে কি হারামজাদা জ্বালাই আসছে। এই তুই ওর উঠ আজকে নাম পূর্ব শাসন যা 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 যা।